রে বন্ধু, তুমি জান্নাতের টিকিট গ্রহণ করেছ, আমি তো এখনো পর্যন্ত পেরেশান, আমি তো জান্নাতের টিকিট এখনো পর্যন্ত নিতে পারি নাই। বন্ধু, তুমি যে দুনিয়ার বুকে ছিলা, আমি ছিলাম তোমার সঙ্গে, আমি চলাফেরা করেছি। তুমি যেই মসজিদের নামাজ পড়েছিলে, আমি ওই মসজিদে নামাজ পড়েছি। তুমি বাইতুল্লাহ তোয়াফ করেছো, আমি বাইতুল্লাহ তোয়াফ করেছি। বন্ধুরে, তুমি নামাজ পড়েছো, আমি নামাজ পড়েছি। রোজা রেখেছো, আমিও তো রেখেছিলাম গো। আমি তো জান্নাতের টিকিট পাই না, তুমি কেমনে জান্নাতের টিকিট পাইলা? নামাজের বিনিময় না, রোজার বিনিময়? বলে না। তাসবিহ তালিম তিলাওয়াতের বিনিময়? বলে না। বাইতুল্লাহ তোয়াফ করেছো, এর জন্য টিকিট পাইছনি? বলে না। এ বাল্লু, জান্নাতের টিকিট তুমি কেমনে গ্রহণ করেছো? এমনি বন্ধুটা দিয়া বলবে, আল্লাহর আদালতে আমি নামাজে ধরা খাইছি, আমি রোজায় ধরা খেয়ে ফেলেছি, বাইতুল্লাহ তোয়াফ করেছি, বাইতুল্লাহ ধরা খেয়ে ফেলেছি। নামাজের বিনিময়ে না, রোজার বিনিময়ে নয়, কোরআন তেলাওয়াতের বিনিময় নয়, এগুলোর জন্য টিকিট পাই না। টিকিট কেমনে পাইলা? রে বাল্লু, ওই যে আমার গ্রামাঞ্চলে ওই যে টেকপাড়া নুরানিয়া মসজিদের উদ্যোগে কোরআন ও হাদিসে আলোচনা হবে, আমি যখন শুনেছি ওই দিন থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, যেদিন হবে যদি হায়াতে বেঁচে থাকি আমি আলোচনা শুনব। একদিনের জন্যে আমি আমার কার্যক্রম যা আছে বন্ধ করে, দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমি আলোচনা শুনবো। যখন নাকি আলোচনা শুরু হয়ে গেল, এ বন্ধু, যখন নাকি গো আলোচনা শুরু হয়ে গেল, আমি দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে ওই দিন আমি আলোচনায় আলেম ওলামা কোরআন হাদিস থেকে আলোচনা করেছিলাম। আমি গুনাহগার ওই দিন ওই মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই মাহফিলকে কবুল করেছে। আর কবুলিয়াত আল্লাহর গোলামদের সাথে আমি নগণ্য, আমিও একজন ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহগারকে ওই দিন মাহফিলকে কেন্দ্র করে আল্লাহর দুই জান্নাত দান করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ, আল্লাহ ইচ্ছে করলে আজকের আয়োজন কেউ সেলা করে কিয়ামতের দিন আল্লাহ গুনাহ মাফ করে জান্নাত দান করে দিতে পারে, ঠিক ঠিক না? এই জন্য অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন? অল্প সময় আলোচনা করি, রাত্র তো খুব বেশি হয় না, এগারোটা দশ। হুম আজকের এত সুন্দর আয়োজন, খুশি না বেজার? আরো জোরে। এ সুন্দর আয়োজনের ব্যবস্থাপনা যারা করলেন, যারা চিন্তা ভাবনা করেছেন, এত সুন্দরের আয়োজন, এত সুন্দর মনমুগ্ধকর পরিবেশে আজকের এই আয়োজন যারা করলেন, বাইরে রবকে খুশি করার জন্য রসুলের আদর্শ, নবীজির মডেল উপরে, নবীজির আদর্শে জীবন পরিচালনা করা, এর নাম হলো ইবাদত। ইবাদত মানে জিকির। ইবাদত মানে কি? জিকির। আর একটা ইবাদত আছে, ওইটার নাম হইল ফিকির। ওইটার নাম কি? ফিকির। আলেম উলামা সহ আমরা সকলে এখানে ওলামাই কেরাম কোরআন হাদিস থেকে এখানে এসেছেন, জিকির করেছেন, ঠিক না? জিকির কেমনে করতে পারছি? কিছু মানুষ আল্লাহর কিছু গোলাম ফিকির করছে। একটা ওয়াজ মাহফিল করতাম, এই প্যান্ডেল বানাইতে হইব, মাইকিং লাইটিং যা আছে, যত যাবতীয় সরঞ্জামাদি আছে, কিভাবে করা যায় চিন্তা ভাবনা পরিকল্পনা করছে। এটার নাম হইল ফিকির। এটার নাম কি? ফিকির। আরে আজকে আমরা আসছি, তারা ফিকির করছে বিদায় আজকে আমরা জিকির করার সুযোগ হয়েছে, ঠিক না? তারা যদি ফিকির না করতো তাইলে আজকে জিকির করার সুযোগ <laughs> হইতো না। আমিও কাপাসিয়াতে এখানে আইতাম না, আর আপনিও এখানে বসতেন না। তাইলে আমরা জিকির করছি, তারা ফিকির করছে। আর নবীজি বলেন বলেন পাঁচ শত বৎসর জিকির করার চাইতে অল্প সময় ফিকিরের দাম বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মুর্দা না জিন্দা? আল্লাহ একটু হানা কয়।
তো যারা ফিকির করছে
ফিকির করছে
ফিকির করছে বিদায় আজকে আমাদের জিকির করার সুযোগ হয়েছে।
তাই আজকে আমাদের জিকির করার সুযোগ।
তাহলে এটা সাধারণ বিষয় না। পাঁচশো বছর আমি আর আপনি বাঁচতাম না, ওয়ারেন্টি গ্যারান্টি নাই আপেন।
সাধারণ বিষয় না, পাঁচশো বছর আমি আর আপনি বাঁচতাম ওয়ারেন্টি গ্যারান্টি নাই আপনি।
কিন্তু যদি ফিকিরের ব্যবস্থাপনা যেহেতু গুরুত্ব এত বেশি, এর জন্য জিকিরের সাথে ফিকির।
ফিকিরের ব্যবস্থাপনা যেহেতু গুরুত্ব এত বেশি,
আপনি মসজিদে গিয়া নামাজ পড়ার নাম হইল জিকির, নিজে রোজা রাখলেন এর অর্থ হইল জিকির, ওয়াজ মাহফিলে আসলেন এটার নাম হইল জিকির।
আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ার নাম রোজা রাখলেন, ওয়াজ মাহফিলে আসলেন,
কিন্তু আপনার হুতে নামাজ পড়ে না, হ্যাঁ কেমনে নামাজ পড়তে পারে একটু চিন্তা ভাবনা করলেন, এটার নাম হইল ফিকির।
নামাজ পড়তে পারে, চিন্তা ভাবনা করলেন, এটার নাম হইল ফিকির।
আপনি নামাজ পড়েন, বউ নামাজ পড়ে না, বউ কেমনে নামাজি হবে একটু চিন্তা ভাবনার নাম হইল ফিকির। ফিকির জিকিরের চাইতে ফিকিরের দাম ফিকিরের দাম বেশি। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহর এক গোলাম পাঁচ শত বছর ইবাদত বন্দেগী করেছেন। পাঁচ শত বছর ইবাদত বন্দেগী পাঁচ শত বছর করার পরে আল্লাহর ওই গোলাম যখন নাকি ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর গোলাম যখন নাকি বিদায় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামকে ডেকে বলে, ও গোলাম, তোমার মনোভাব, চিন্তা ভাবনা, পরিকল্পনা কি বলো তো? এমনি গোলাম ডাক দেয়া হয়, প্রভু গো, আমার আমল নামা ওজন দেওয়া হোক, কারণ আমল নামা ওজন দিলে যদি বোদের পাল্লা বাড়ি হয় তাহলে সিদ্ধান্ত জাহান জাহান নামে, নেকের পাল্লা বাড়ি হলে সিদ্ধান্ত হবে জান্নাতে। অতএব আল্লাহ আমার আমল নামা আপনি ওজন দেন, কারণ এতটুকু মনোবল তার ভিতরে ছিল। কেন ছিল? জীবনে কোনোদিন পাঁচশো বৎসরের ভিতরে জীবনে কোনোদিন চুরি করে না, মাস্তানি করে নাই, সন্ত্রাসী করে নাই, চাঁদাবাজি করে নাই, জোর জুলুম করে না, নির্যাতন করে নাই, অত্যাচার করে নাই, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, মদ খায় নাই, মুদ খায় নাই, গাঞ্জা খায় নাই, দ্বন্দ্ব লাগাই নাই, ঝগড়া লাগাই নাই। এর জন্য আল্লাহর গোলাম মনে মনে চিন্তা করলো, আমার আমল নামা ওজন দেওয়া হলে আমার উপরে সিদ্ধান্ত হবে অবশ্যই জান্নাতের টিকিট পাবো। এর জন্য আল্লাহর গোলাম ডেকে ডেকে বলল, আয় আল্লাহ তাআলা, আমল নামা, আল্লাহ আমার আমল নামা ওজন দেওয়া হয়। এমনি আমল নামা ওজন দেওয়া হইল। আমল নামা ওজন দেওয়ার পরে আমল নামা জান্নাতের পাল্লা, নেকের পাল্লা বাড়ি হয়ে গেল। জান্নাতের টিকিট তার হাতে দিয়ে দিল। আনন্দে আত্মহারা। জান্নাতের টিকিট পাওয়ার পরে আনন্দে আত্মহারা হয়ে গেল, কারণ সেও নিজেও জানে জান্নাতের টিকিট পাওয়ার পরে একজন মানুষ নিজের সিদ্ধান্তের উপরে তখন সে চলবে, সে যা মনে চাইবে সে তাই করার তার উপরে তখন তার ধারণ ক্ষমতা থাকবে, তার তখন সেই চিন্তা ভাবনা পরিকল্পনা, সে যা চায় তা করতে পারবে। ওপেন তার সমস্ত হাজত জরুরত, তার মনের বাসনা আকাঙ্ক্ষা কবুল। যখন জান্নাতের টিকিট পেয়ে ফেলল, মনে মনে সিদ্ধান্ত নিল, যদি জান্নাতে ঢুকবার চাই, ইচ্ছে করলে ঢুকতে পারি, তবে জাহান্নামের দৃশ্য তো জান্নাতে ঢুকলে আর দেখতে পারবো না, কারণ জান্নাতে ঢুকে গেলে আর কোনো দিন জান্নাত থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। অতএব জাহান্নামের দৃশ্য একটু দেখবার চাই। গ্রাম্য অঞ্চলে চলাফেরা করেছি, বন্ধু বান্ধব কত মানুষের সাথে ছিলাম, এখন জাহান্নামের ভিতরে দেখ যদি কাউকে দেখা যায় কিনা, কার কি হালত অবস্থা একটু দেখবার চাই, একটু জাহান্নামের ওই দিকে যাইবার চাই। এমনি ফেরেশতা ডাক দিয়া বলে, আপনি ইচ্ছা মন চাইলে যাইতে পারেন, মন না চাইলে ওপেন জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারেন। আল্লাহর গোলাম এমনি জাহান্নামের দিকে রওনা। এখনো পর্যন্ত জাহান্নাম এখনো পর্যন্ত পাঁচ শত বছরের রাস্তা এখনো পর্যন্ত দূরত্ব রয়েছে, এখনো পর্যন্ত বহুদূর। এমনি জাহান্নামের ভিতর থেকে একটি গরম উত্তপ্ত বাতাস যখন নাকি শরীরের মধ্যে টাচ করল, এমনি যেন কলিজা যেন পুইরা বুড়া হয়ে যাইতিয়াছে। আল্লাহর গোলাম একটা চিৎকার মারল, আয় আল্লাহ আমাকে বাঁচাও, আমার প্রাণ যেন বের হয়ে যাইতে আছে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে একটু পানি দাও, কে আছো আমাকে একটু পানি দাও, আমি পিপাসিত হয়ে গিয়েছি, আমি আর নিজেকে বাঁচাইবার পারছি না, আমাকে একটু পানি দাও। এমনি তাকায় দেখা সামনে পানি নিয়ে বসা, চাচা গো আমাকে এক গ্লাস পানি দেন, আমি আমার পিপাসিত দূর করে, আমাকে এক গ্লাস পানি দেন। এমনি ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, এখানে তো এইভাবে পানি দেওয়া যায় না, পানি যে মূল্য দিয়ে নেওয়া লাগে, এইভাবে এখান থেকে পানি নেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, এখান থেকে পানি মূল্য দিয়ে এখান থেকে পানি নেওয়া লাগবে, মূল্য দেওয়া হবে। কি মূল্য দিয়ে? এক গ্লাস পানির মূল্য কত? এমনি ডাক দিয়া বলল, এক গ্লাস পানির মূল্য রে পাঁচ শত বছর, পাঁচ শত বছর আমল, এক গ্লাস পানির মূল্য।
এখন বুঝে থাকলে বলো, তুমি কয় গ্লাস পানি তুমি নিতে পারবা? কত গ্লাস পানি তুমি নেবা? এক গ্লাস পানির মূল্য পাঁচ শত বছরের ইবাদত। এমনি ডাক দিয়ে বলে, হাই রে, পাঁচ শত বছরের ইবাদত বন্দেগি, পাঁচশো বছরের ইবাদত বন্দেগি এক গ্লাস পানির মূল্য। আমার কাছে এক আমার কাছে পাঁচশত বছর আমলের, আমার কাছে একটা জান্নাতের টিকিট রয়েছে পাঁচশো বছরের আমল। চাচা গো, আমাকে এই পাঁচশো বছরের আমল দিয়া আমার এই এক গ্লাস পানি দেন, আমি জীবন বাঁচাই, আমার এক গ্লাস পানি দেন। আল্লাহর গোলাম এক গ্লাস পানি পান করে এবার দৌড়াইয়া জান্নাতের গেটের সামনে চলে গেল। জান্নাতের গেটের সামনে যাইয়া, আমার জন্য জান্নাতের গেটটা খুলে দাও, আমি জান্নাতে ঢুকে পড়ি, আমি আর জাহান্নামের দিকে না না, আমি আর জাহান্নামের দিকে যাইবার চাই না, আমার জন্য জান্নাতের দরজা খুলো। না না, জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে। জান্নাতে ঢুকবে হইলে, জান্নাতে ঢুকতে চাইলে টিকিট জমা দেওয়া লাগে, আগে তুমি টিকিট জমা দাও। বলে আমি টিকিট তো বিক্রি কইরা এক গ্লাস পানি খাইয়া বলাইছি, আমার কাছে এখন জান্নাতের টিকিট নাই। এমনি ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, টিকিট ছাড়া জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না রে, টিকিট ছাড়া জান্নাতের ভিতরে না ঢুকা সম্ভব না, তুমি জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। এমনি রশি লাগাইয়া, হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামের দিকে তাকে শাস্ত্রাইয়া টানতে আরম্ভ করলো। এমনি ডাক দেয়া হয়, ফেরেশতারা রে, না না, আমাকে রশি লাগাইতে হবে না, রশি লাগাইয়া আমাকে জাহান্নামে ঢুকানো লাগবে না, আমার রশি খুলে দাও, আমাকে রশি খুলে দাও। রশি খুলে দেওয়ার পরে এমনি একটা দৌড় মারছে, জাহান্নামের দিকে রওনা হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে গোলামকে জিজ্ঞেস কর, জাহান্নামের ভিতরে কোনো শ্বশুর বাড়ি না, পোলাও কোরমা খাওয়ানো হইতো না, যেইভাবে দৌড়াইয়া জাহান্নামের দিকে রওনা হয়েছে, জিজ্ঞেস কর জাহান্নাম প্রসঙ্গে তার কি কোনো ধারণা আসেনি? দৌড়াইয়া যায়, এইভাবে দৌড়াইয়া জাহান্নামে রওনা। ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, জাহান্নামের ভিতরে তুমি দৌড়াইয়া এইভাবে তুমি ঢুকতেছ, জাহান্নামের ভিতরে কোনো পোলাও কোরমা খাওয়ানো হবে না। জাহান্নাম বড় ভয়াবহতার ঘর, জাহান্নাম বড় পোকামাকড়ের ঘর, তুমি কি জানো? বলে হ্যাঁ আমি জানি। তারপরে দৌড়াইয়া জাহান্নামের দিকে রওনা হইছ? বলে হ্যাঁ, দৌড়াইয়া জাহান্নামের দিকে রওনা হয়ে গেছি। আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছো, আল্লাহর পক্ষ থেকে আমাকে জিজ্ঞেস করলা, মালিকের যদি আমার প্রতি দয়া লাগে, মালিকের যদি আমার প্রতি মায়া লাগে, মালিককে বলবা জাহান্নামের ভিতরে আমি নগণ্য গুলাম, আমার মনের কোনো আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করবেনি। আল্লাহ যদি আমার আশা আকাঙ্ক্ষা কবুল করে, তাহলে মালিককে বলবে আমার আল্লাহ যেন জাহান্নাম যত বড় আমার চেহারাটা যেন বানায়া দেয় তত বড়, জাহান্নাম যত বড় আল্লাহ যেন আমার চেহারাটা বানায়া দেয় তত বড়। ফেরেশতা হয় আল্লাহ গো, জাহান্নাম যত বড়, এই তোমার এই গুলাম তার চেহারা তুমি বানায়া দিবা তত বড়। এই চিন্তা ভাবনা পরিকল্পনা কেন? আল্লাহ জিজ্ঞেস কর। আল্লাহ বলে তাকে জিজ্ঞেস কর এই চিন্তা ভাবনা পরিকল্পনা কেন? বান্দাকে জিজ্ঞেস কর। এমনি ফেরেশতা ডাক দিয়া বলে, রে আল্লাহর গুলাম, তোর এই সিদ্ধান্ত তুমি কেন নিয়েছো? এই সিদ্ধান্ত কেন? এমনি গুলাম ডাক দিয়া বলে, আমি পাঁচশত বছর আমল করেছি, তারপরে আমার সিদ্ধান্ত হইল জাহান্নামের ভিতরে, সিদ্ধান্ত হলো জাহান্নামে পড়তে হবে। আমার অনেক মুসলিম নরনারী, আমার অনেক ভাই রয়েছে, আমার অনেক বোন রয়েছে, অনেক মুসলিম নরনারী যার আমল নামায় পাঁচশত বছরের ইবাদত বন্দিগি নাই, কিন্তু আজকের ময়দানে আমি গুনাহগার, আমি আল্লাহর আদালতে যে আসামি, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম যত বড় আমার চেহারা বানায় দিবা তত বড়, আর যেন কোনোদিন কোন মুসলিম নরনারী জাহান্নামে ঢুকতে না পারে। ভাইয়েরা আমার, পাঁচ শত বছর ইবাদত বন্দিগি করার পরে সিদ্ধান্ত জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা রে সাক্ষী থাকো, আমার বান্দা আমার বান্দা হইয়া আমার অপর বান্দা বান্দির জন্য যদি সে নিজে সিদ্ধান্ত নিতে পারে, সে নিজে জাহান্নামে পুড়তে পারে, আমি আল্লাহর কি মায়া লাগে না? যা যা, তার এই সিদ্ধান্ত, চিন্তা ভাবনা, পরিকল্পনা আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নিয়েছি, আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহ বিশাল জান্নাতের মালিক বানাইয়া দিয়েছি। আল্লাহ বিশাল জান্নাতের মালিক বানাইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাঁচ শত বছরের আমল দিয়া জান্নাতে ঢুকতে পারে নাই, অল্প সময়ে। কিন্তু কোরআন শরীফ তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে যাইবেন, গিয়ে দেখবেন সব জায়গায় একরকম, একটা নক্তা পর্যন্ত ভুল নাই। ঠিক কি ঠিক না? ঠিক না? কেন নাই? কেন নাই? এটার দায়িত্ব আল্লাহ বলেন আমি নিজে, আমি নিজে আল্লাহ নিজের হাতে কোরআন শরীফের দায়িত্ব নিয়েছে। আসমানি কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব। ভাইরা আমার, এ কোরআন শরীফের সাথে যারা জীবন ডারে কোরআনের মাপে বানাইছে, আল্লাহ তাদের মান মর্যাদা বাড়ায় দিছে। ঠিক না? এ ভাই, এ ভাই, এই যে একটা টেবিল, এদিকে তাকান, থ্রি টেবিল, ঠিক না? এটার উপরে কোরআন শরীফ রাইখা
রাইখা
বক্তারা তাফসির করে।
বক্তারা তাফসীর করে,
যখন ওয়াজ শেষ হবে
ওয়াজ শেষ হবে
তারপরে দেখবেন মাইকম্যান আছে না, আমি নিজে দেখছি এজন্য বলতাছি, এটা টান দা আইন না, পরে এটা বাতি খোলে, এটার উপরে খাড়িয়া বাতি খোলে, ঠিক না?
তারপরে দেখবেন মাইক ম্যান আছে না, ঠিক না?
এটা টান দা নিয়া বাতি খোলে, অথচ এক ঘন্টা আগে এটার উপরে কোরআন শরীফ রাইখা বক্তা আলোচনা করছে, হাতে নিজেও শুনছে, যখন ওয়াজ শেষ এটার উপরে খাড়িয়া বাতি খুলছে, ঠিক না?
টান্দা নিয়ে শরীফ রাইখা ওয়াজ শেষ, ঠিক না?
তে কোরআন শরীফ যে এটার উপরে রাখছে, আবার নিজের চোখে দেখা তারপরে এটার উপরে খাড়িয়া ফারাদা বাতি খুলছে।
রাখছে, আবার নিজের চোখে দেখা তারপরে এটার উপরে পারাদা বাতি খুলছে।
তার মানে এই কাঠের দাম বাড়ে নাই।
তার মানে এই কাঠের দাম কোরআন শরীফ রাখছে কিন্তু কাঠের দাম বাড়ছে না।
কোরআন শরীফ রাখছে কিন্তু কাঠের দাম বাড়ছে না। মসজিদে রিহাল আছে, নিম্নমানের কাপড় আছে, চোখে দেখছে কোরআন শরীফে লাগছে, হাতে লাগলে পায়ে লাগলে চুমু খায়, বুকে জড়ায়, সালাম করে, করে না?
রিহাল আছে, কাপড় আছে, কোরআন শরীফে লাগছে, লাগলে পায়ে লাগলে বুকে জড়ায় সালাম করে, করে না?
ওইটার মধ্যে কোরআন শরীফ লাগার কারণে ওইটার মান মর্যাদা বেড়ে গেল, আর এটার মধ্যে কোরআন শরীফ লাগছে, নিজের চোখে দেখছে, তারপরে এটার উপরে খারিয়া বাতি খুলে।
ওইটার মধ্যে লাগার ওইটার মান মর্যাদা বেড়ে গেল, আর এটার মধ্যে কোরআন শরীফ লাগছে, নিজের চোখে দেখছে, তারপরে এটার উপরে খাড়িয়া বাতি খুলে।
ঘটনা কি? ঘটনা কিচ্ছু না, ঘটনা মাত্র একটাই, কোরআন শরীফ রাখছে ঠিকই, কিন্তু যেটার উপরে রাখছে এটা কোরআন শরীফের মাপে বানায় নাই, এটা বানাইছে জামাই আইব হালুয়া রুটি খাওয়াইতো, ঠিক না?
ঘটনা কি? কোরআন শরীফ রাখছে ঠিকই, কোরআন শরীফের মাপে ঠিক না?
কারণ এই কারণ টেবিলকে বানানো হয়েছে বানানো হয়েছে এটা আলু আর রুটি খাওয়াইতো, ফল ফ্রুট খাওয়াইতো, কিন্তু এটা কোরআন শরীফের মাপে বানাই নাই।
আলু আর রুটি খাওয়াইতো, ফল ফ্রুট খাওয়াইতো, মাপে বানাই নাই, এইটা
যেটা কোরআন শরীফের মাপে বানাইছে ওইটার মান মর্যাদা বাড়ছে, ঠিক কি ঠিক না?
বানাইছে ওইটার মান মর্যাদা বাড়ছে, ঠিক কি ঠিক না?
ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী বলে, উম্মতেরা রে, তোমরা যদি তোমাদের নিজেদেরকে কোরআনের মাপে সাজাইতে পারো, কোরআনের মাপে বানাইতে পারো, অবশ্যই মহান আল্লাহ তোমাদের মান মর্যাদা বাড়াইবে। সাহাবীদের সাহাবীরা কোরআন পড়েছেন, সাহাবীদের মান মর্যাদা বেড়ে গেছে। কেমনে বাড়লো? সাহাবায়ে কারাম নিজেরা নিজেদেরকে কোরআনের বা কোরআনের মাপে বানাইছে। সাহাবায়ে কারাম নিজেদেরকে কোরআনের সাজে সাজাইছে। আমরা এখনো পর্যন্ত কোরআনের মাপে নিজেকে বানাইতে পারি নাই, কোরআনের মাপে নিজেকে সাজাইতে পারি নাই। আমরা কোরআন পড়ি, কোরআনে হাফেজ আছে, কিন্তু কোরআনের মাপে এখনো পর্যন্ত হাফেজ বানাইতে পারি নাই। আমরা হাফেজ হয়েছি, কোরআনের মাপে এখনো পর্যন্ত হতে পারি নাই, যার কারণে সাহাবীদের মতো এখনো পর্যন্ত আমাদের মান মর্যাদা বাড়ে নাই। ঠিক না? ঠিক না? আল্লাহ এমন একটা কিতাব, একটা কিতাব আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। এমন একটা নেতা দান করেছে, যেই নেতা যেই নেতার সাথে পৃথিবীর পূর্বে কোনো নেতার কোনো মিল নাই। পূর্বে যত নেতা, যত নবী, যত রসুল দুনিয়াতে এসেছিলেন, এই কান লাগান, যত নেতা নবী দুনিয়াতে আসছিলেন, সকল নবীদের নেতৃত্ব, সমস্ত নেতাদের গুণ কীর্তন, সমস্ত নেতাদের মৌজাজা প্রচার প্রসার প্রসারিত হয়েছেন, নেতায় নেতা হিসাবে পরিচিত লাভ করেছেন, নেতাদের মৌজাজা প্রকাশ পাইছে জন্মের পরে, জন্মের পরে, জন্মের পরে, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? ভাইয়েরা আমার, আমি আর আপনি এমন একজন নেতা পাইছি গো, যেই নেতার মৌজাজা প্রকাশিত হইছে জন্মের হাজার বছর আগে, নবীজি দুনিয়াতে আসার পরে নবীজির গুণ কীর্তন প্রশংসা হয় নাই, নবীজির মৌজাজা দুনিয়াতে আসার পরে হয় নাই। বাইরে এমন এক নেতা পেয়েছি যেই নেতার গুণ কীর্তন মৌজাজা প্রকাশ পাইছে জন্মের হাজার বছর আগে। নবীজি দুনিয়াতে এখনো পর্যন্ত আসে নাই, নবীজির প্রচার প্রসার প্রশংসা আগমন চলছে, ঠিক কি ঠিক না? ভাইয়েরা আমার, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদা আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল নবীজির পিতা নবীজির পিতা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, নবীজির বাবা আব্দুল্লাহ। আব্দুল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাম, ঠিক কি ঠিক না? এর জন্য মাতা পিতার দায়িত্ব হইল মুসলিম হিসাবে যখন সন্তান ভূমিষ্ঠ হয় সন্তানের ভালো একটা নাম রাখা, সুন্দর একটা নাম রাখা। অনেক সময় দেখা যায় নাম শুনলে বোঝা যায় না মুসলিম না বেদিন, নামের সাথে কুফুরির গন্ধ, ঠিক কি ঠিক না? কারণ নিজেরা নিজেরা পণ্ডিতি করে নাম রাখছে। একজন কয়, হুজুর আমার সন্তানের নাম সন্তানের নাম জিজ্ঞেস করলাম নাম কি? হুজুর আমার সন্তানের নাম হইল পাপ্পু। অর্থটা কি যদি কইতেন? নাম রাখার সময় হুজুর আর জিগাইলেন না, ও না নাম তো আমরা আমরা রেখে লাইছি, অর্থটা কি? আমি কই পাপ্পু নামের অর্থ হলো ডিকশনারি উল্টায় দেখি আদরের কুত্তার বাচ্চা। নামের অর্থ আদরের কুত্তার বাচ্চা। কয় অসভ্য কথা কই, আমি নামের অর্থ কইয়া আমি অসভ্য। সন্তানের বয়স কত? বলে সাত বছর। তো সাত বছর আগে আপনার সন্তানের নাম কুত্তার বাচ্চা রাখছেন, এই সময় আপনি অসভ্য না, অহন নামের অর্থ কইয়া অসভ্য হয়েছে। জিজ্ঞেস করি নাম কি? নাম হলো ইয়াসিন। ভাই তোমার নাম? বলে আমার নাম কেরাসিন। আরে নাম রে, আর নাম রাখতে গেলে কয় নামটা মিলে মিলে রেখে, হুজুর নাম মিলাই মিলে কেমনে? ও তার বড় আরো তিন ভাই আছে, তাহলে হেরার নাম কি? হয় একটা নাম তারু, আর একটার নাম নারু, পরেরটার নাম জারু, আমি কই এটার নাম গরু।
হুজুর আরে খবর দেয়, নাম রাখতো, হেরা হেরা নাম চয়েস করে মিলে মিলে। আরে ভাই, নামের একটা আসর, একটা প্রভাব, এটা তার কাজের উপরে ভরে।
কাজের উপরে
একজন মহিলা কইতেছে, হুজুর আমার মাইয়াটা আছে না, বড় হয়েছে, বিয়া শাদি তো যেমন লাগবে, এটা খালি মানুষের মানুষের বাড়ির খালি দৌড় পারে, এই বাইতে হেই বাইতে হেই বাইতে হেই বাইত, এটারে কিতা করতাম, একটু ফানি ভরা টানি ভরা দেন না। আমি কইলাম আপনার মাইয়ার নাম কি? কয় পাখি। তো পাখি নাম রাখছেন, পাখি কি জীবনে এক জায়গার তাহেনি? হ্যাঁ, পাখির কাম হইতো উড়াল দেওয়া, এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক। আর একজন এক গজর, আমার মায়েরটা খালি অসুস্থতায়, কিতা করতাম, কি করম যায়? আমি আপনার মায়ের নাম কি? কয় আমার মায়ের নাম হলো মর্জিনা। আমি কই মর্জিনা নামের অর্থ হলো রোগা, অসুস্থ। নামের অর্থ কি? রোগা। হ্যাঁ, সুস্থ ক্যাম্পে থাকতো। এর জন্য মাতা পিতার উপরে দায়িত্ব হইল সন্তানের সুন্দর একটা নাম রাখা।